এই মামলায় প্রসিকিউশনের যেই মানি লন্ডারিং অর্থের পরিমাণ ছিল প্রায় বাইশশো সাতান্ন কোটি টাকা, তার দ্বিগুণ টাকা তিনি জরিমানা করেছেন। এবং এই টাকা যদি আসামিরা না দিতে পারেন ছয় মাসের মধ্যে, সেই ক্ষেত্রে তিনি নির্দেশ দিয়েছেন যে ফৌজদারি কার্যবিধি তিনশো ছিয়াশি ধারার অধীনে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য। এটি হচ্ছে এক অংশ। দ্বিতীয় অংশে তিনি বলেছেন, যেহেতু জনাব মোহাম্মদ রফিকুল আমিন এবং জনাব মোহাম্মদ হোসেন আদালতের গাণিতিক হিসাব অনুযায়ী বারো বৎসর তিন মাস কারাভোগ করেছেন এবং যেহেতু সাজার মেয়াদ হচ্ছে বারো বৎসর, সে কারণেই ফৌজদারি কার্যবিধি পঁয়ত্রিশের এ ধারার বিধান অনুযায়ী যতদিন তারা কারাগারে ছিলেন সেই টাকা, সেই মেয়াদটি এই সাজার মেয়াদের সাথে কর্তিত হবে এবং কর্তিত হওয়ার প্রেক্ষিতে আর কোনো সাজা না থাকায় তিনি অবিলম্বে কারা কর্তৃপক্ষকে জনাব মোহাম্মদ রফিকুল আমিন এবং জনাব মোহাম্মদ হোসেনকে মুক্তি দানের ব্যাপারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। তো সুতরাং আপনাদের প্রতীক্ষা হচ্ছে মোহাম্মদ রফিকুল আমিনের মুক্তি।
আমাদের কিন্তু দেশ ছাড়ার অফার দেওয়া হয়েছিল, তারপরে দুই তিন দিন পরে অফার দিছে ভিন্ন। তো ঠিক আছে, আপনার দেশ ছাড়বেন না, থাকেন, এবারের অফারটা আপনার জন্য ভালো। আমি কি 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 বলেন? ও কিচ্ছু না, শুধু ডেস্টিনি দুই হাজার বন্ধ করে দিতে হবে, এমএলএম কোম্পানিটা বন্ধ করে দিতে হবে, আর কোনো কোম্পানি বন্ধ করার দরকার নেই। আমি বলছি পঁয়তাল্লিশ লক্ষ লোক বেকার হবে, বলছে এটা আপনার দেখার বিষয় না। আমি বলছি আওয়ামী লীগ সরকার ভোট হারাবে, বলছে আমরা ভোটের চিন্তা করি না, আমরা ভোটের চিন্তা করি না, ডেস্টিনি বন্ধ করতে হবে। আপনি আমাদের জন্য অনেক বিব্রতকর, অনেক ডিস্টার্ব করতেছেন, হয় দেশ ছাড়েন নাহলে ডেস্টিনি বন্ধ করেন। আমি বলছি দুইটা একটা করবো না, জেলখানায় পাঠাবো। সাক্ষী কিন্তু মোহাম্মদ হোসেন বলবে একশো। এগুলো হচ্ছে রিমান্ডে আমাদেরকে জেরা করছে। আপনারা হয়তো অনেকে ইনসাইড স্টোরিগুলো জানেন। এটা কিন্তু কোনো ক্রাইম না, এটা কোনো এটা কোনো ক্রাইম না, এটা আমাদের এই পঁয়তাল্লিশ লক্ষ লোকের রাস্তায় নামানোর জন্য একটা
আচ্ছা, পরে স্যার, লাইভে আছে। দেওয়া দরকার কি ছিল?
আল্লাহ ভালো রাখছে, এটাই আমি দোয়া করি।
লাইভ দেওয়া দরকার ছিল।
আর আমার পঁয়তাল্লিশ লক্ষ লোকের কাছে আমি ধন্যবাদ দিই যে তারা আমাকে কিভাবে বিশ্বাস করলো যে আমি অন্যায় করি। তারা কনফিউজ হতে পারত যে আমি অন্যায় করছি, কিন্তু তারা বিশ্বাসই করে না। এই যে রিলেশনশিপ, এটার দাম কত জানেন? Billions of dollar. পৃথিবীতে সবথেকে বেশি জিনিস কি জানেন যেটা পয়সা দিয়ে কিনা যায় না? সম্পর্ক। এটা পয়সা দিয়ে কিনা যায় না। একটা লোক আমাকে বিশ্বাস করে বলে আছে বারো বছর যে আমি বাইরে হবো, আমি তার টাকা ফেরত দেবো। এটা আপনি কত টাকা দিয়ে কিনতে পারবেন?